হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাইকে স্বাগত জানাই আমার প্রোগ্রামে। যারা দেখতে পাচ্ছেন একটু সবাই জয়েন করবেন। হরে কৃষ্ণ হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরি বল। সবাইকে স্বাগত জানাই আমার প্রোগ্রামে। যারা দেখতে পাবেন একটু সবাই জয়েন করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাইকে স্বাগত জানাই। যারা দেখতে পাবেন একটু জয়েন করবেন, কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন। হরে কৃষ্ণ হরি বল। যাদব ভাই, তুমি বাড়ি চলে এসেছো? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হ্যাঁ দিদি, তাড়াতাড়ি করে চলে এসেছি। ও, চলে আসছো, এখনো আসোনি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। বাড়ি চলে এসেছো না এখনো রাস্তায় আছো ভাই? আচ্ছা, ঠিক আছে। দিয়ে বলো, শরীর কেমন আছে? আজকে আমার আসতে কিন্তু একটু দেরিই হয়েছে।
ঠিক আছে, কোনো ব্যাপার না। ওটাই মানে আসছি বললে মনে হয় যেন এখনো বাড়ি ফেরোনি, আর এসেছি বললে মনে হবে চলে এসেছো। এটাই একটু মিস্টেক হয়েছে। ঠিক আছে। কেমন আছো? বলছে, ভালো আছি দিদি, ঠাকুরের আশীর্বাদে। তোমারও আসতে যাই হোক একটু দেরি হয়েছে। একটু দেরি হয়েছে আজকে, মা একটু কথা বলছিলেন, মায়ের সঙ্গে একটু কথা বলতে বলতে দেরি হলো। তো মায়ের সঙ্গে কথা বলাটাই তো আগে, বলো। ভালো আছি, অবশ্যই ভালো থাকো। যারা প্রোগ্রামটা আছেন, কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন। হরে কৃষ্ণ, হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বাবা তো নেই, বাবা অনেক ছোটবেলায় চলে গেছেন। তো মা আছে, মাকে চাই যতটা পারি একটু আনন্দে খুশিতে রাখার জন্য চেষ্টা করি, জানি না পারি কি না। মাকে বললাম যে তোমার সঙ্গে আবার একটু পরে কথা বলবো, অনেকক্ষণ ধরে কথা বলেছি, তবুও মাও একটু হরিনাম করতে যাচ্ছে। মায়েদেরও শুরু হয় 8:30 থেকে, 8:30 থেকে তোমার 9:30 পর্যন্ত মায়েদেরও একটা হরিবাসর চলে। সেখানে ভাগবত পাঠ হয়, তারপর তোমার হরিনাম সংকীর্তন হয়, খুব ভালো লাগে। আমি আজ পহলানপুর গিয়েছিলাম। আমি কোনোদিন নামই শুনিনি জায়গাটার।
ওটা কোন দিকে পহলানপুরটা? তোমাদের বাড়ির কাছাকাছি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বোয়াই চণ্ডী পেরিয়ে। ও, তোমার দাদা ভাই চিনতে পারে, আমি চিনি না ভাই। এইসব রুটে আমি কিছুই চিনি না। আর বেরোনো তো খুব কম হয় না বাড়ি থেকে, আমি খুব কম বেরোই। যারা এখানে আমার প্রোগ্রামটা দেখছেন একটু সবাই কমেন্ট করুন কে কোথা থেকে দেখছেন। আমার এখানে গীতা পাঠ হয়, সবাই একটু গীতা পাঠ শ্রবণ করবেন, ভগবানের নাম সবাই আমরা কিন্তু এইটুকুই আমাদের সঙ্গে থাকবে, আর কিছুই কিন্তু সঙ্গে থাকবে না। দিদি গোঠে রাখাল বলে দে রে কোথায় বৃন্দাবন, এই গানটা করো। আমি জানি না ভাই গানটা পুরোটা।
কৃষ্ণ ভাই, কৃষ্ণমূর্তি বলছে, শ্রীদেবী, ভূদেবী, বেণুগোপালা, কৃষ্ণ তামিল নাড়ু, কৃষ্ণ কৃষ্ণ, রাধে রাধে। আচ্ছা, এই কৃষ্ণ ভাই তামিল থেকে দেখছে, তামিলনাড়ু থেকে দেখছে। কৃষ্ণ ভাই, কেমন আছো বলো? হরে কৃষ্ণ, হরি বল। তুমি আমার বাংলা কথা বুঝতে পারো তো? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কে কোথা থেকে দেখছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন। হরি বল, হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ, রাধে রাধে সবাইকে। যারা প্রোগ্রামটা দেখছো একটু কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো। গেল সব কোথায়, কিছুই বুঝতে পারি না। আমাদের সব কৃষ্ণ ভাই, মৌসুমী বুনি, আকাশ ভাই, অজয় ভাই, সব যে কোথায় গেল, সবাই দিদিটাকে ভুলে গেছে, কেউ আর আসছে না।
আমাদের চৈতন্য ভাই, করুণা ভাই, পরিমল ভাই, আমার কত ভাই বোনরা সব ভুলে যাচ্ছে দিদিটাকে। একমাত্র যাদব ভাই নিয়মিত আসে।